হাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আসলে হঠাৎ করে লাইভে আসা, কোনো ঘোষণা পূর্বে দেওয়া হয় নাই। তো লাইভে আসার কারণ হচ্ছে যে ইয়া আপনার আমি একটা আংটির বিষয়ে একটা ভিডিও দিছিলাম, যে আংটিটা সুলাইমানি আংটি। তো এই সুলাইমানি আংটিটার বিষয়ে আমি ভিডিও দিছিলাম। তো এটা যাই হোক, একজন ব্যক্তি সে নেগেটিভ কমেন্ট করছে। তো দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সহি বুঝ দান করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হেদায়েত দান করুক, তার আগে আল্লাহ আমাকে হেদায়েত দান করুক, আমিন। এখন নেটের অবস্থা বেশি একটা ভালো না, তো দেখা যায় এর জন্য আমার বর্তমানে ছাব্বিশতম ব্যাচ ক্লাসটাও করাইতে পারতেছি না, ক্লাসটা অফ হয়ে গেছে। তো ক্লাসটা যদি হোয়াটসঅ্যাপ চালু হয় তাহলে ক্লাসটা শুরু করব। আর সাতাশতম ব্যাচ যেটা শুরু হবে, এই সাতাশতম ব্যাচটা আমি চাইতেছি আর একটু নতুন করে আপডেট করে এখানে কিছু আরও নতুন আমল অ্যাড করার জন্য, যে আমলে আপনারা আংটির আমলটা পাবেন, সেখানে দুইটা আংটির আমল পাবেন। একটা হচ্ছে সুলাইমানি আংটি, যেটা ব্যবহার করলে সমস্ত জিন এবং মানব তার কাছে নত স্বীকার করবে। এর জন্য যেমন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, ওনার বলা যেন এরকম নকশা পৃথিবীতে আর এরকম নকশা নেই এর মতন পাওয়ারফুল। এই বিষয়ে কাজ শেখানো হবে। এটা সাতাশতম ব্যাচের এই কাজগুলো শিখাবো ইনশাল্লাহ। আর একটা আংটির কাজ শিখাবো, সেটা হলো যে ইয়া কোনো জিন কোনো জাদুটোনা কারো উপরে কাজ করতে পারবে না ওই আংটি যতক্ষণ পর্যন্ত তার সাথে থাকবে, যতক্ষণ পর্যন্ত ওই আংটিটা তার সাথে থাকবে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত তার উপরে কোনো জিন আসর করা হইতে তার কোনো ক্ষতি করতে পারবে না। এরকম একটা আংটির আমল খুব পাওয়ারফুল, ইনশাআল্লাহ সেটা শেখানো হবে। তারপরে আরও শেখানো হবে যেন একজন মোতাব্বির কষ্ট না করে, পরিশ্রম না করে যেন খুব সহজে শুধু চোখের ইশারায় যেন জিনের রোগী যেন সুস্থ হইয়া যায়, জিন জ্বলে পুড়ে যেন বশ হইয়া যায় শুধু চোখের ইশারায়।
এই সমস্ত বিষয় নিয়ে ক্লাসে কিছু আমল দেওয়া হবে। এবং খুব মারাত্মক সিরিয়াস অনেক রুগী আছে, এই রুগীদের ক্ষেত্রেও সে শুধুমাত্র তাকাইবে, চোখের ইশারায় ওই রুগী ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় সুস্থ হয়ে যাইবে। এবং সে কারো দিকে যদি রাগান্বিত অবস্থায় তাকায় তাহলে তার জীবনই বরবাদ হইয়া যাইবে। কারো দিকে যদি সে খুশির নজরে তাকায় তাহলে তার জীবনে অনেক উন্নতি আসবে। এরকম কিছু বিষয়গুলো এরকম নতুন করে অনেক কিছু অ্যাড করা হবে ইনশাআল্লাহ আগামী নতুন ব্যাচে। তো ওই ব্যাচটা আমি আসলে চালু করতে চাইতেছি আপনার এই আগস্ট মাসের দশ তারিখ, আগস্ট মাসের দশ তারিখ এই ব্যাচটা চালু করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ব্যাচে যারা ভর্তি হবেন আপনারা যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার তো ভিডিওতে দেওয়া থাকে, নাম্বারটা তারপরও বলে দিতেছি zero one seven eight nine zero one seven eight nine two six seven five two three, এটা হচ্ছে আমার নাম্বার। আপনারা যারা ভর্তি হবেন আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটা এই নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আরও অনেক বিষয় শেখানো হবে ইনশাআল্লাহ, নতুন করে আপডেট করা হয়েছে অনেক আমল, এগুলাই সাতাশতম ব্যাচে শেখানো হবে। তো যারা শিখবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, কেউ সরাসরি কল দিবেন না, সরাসরি কল দেওয়া সম্পূর্ণ নিষেধ। আল্লাহু আকবার। এখানে অনেকে মেসেজ করছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ জি, আপনি কেমন আছেন? হারুন সাহেব লেখছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তারপরে হাবিবুল মোল্লা ইন্ডিয়া থেকে লেখছে, হুজুর আমি ক্লাস করতে চাই। যে ক্লাস করতে চান অবশ্যই ক্লাস করবেন। শাহেদ আদনান সাহেব লেখছেন, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ হজরত আমি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। তারপর লেখছে আদনান বলতেছি, হুজুর কেমন আছেন? জি আদনান সাহেব আমি অনেক ভালো আছি, আমি আপনাকে চিনতে পারছি, আপনি আমার পুরাতন ছাত্র। যাই হোক, সামান্য সময়ের জন্য একটু লাইভে আসা, আসলে আপনাদেরকে নতুন কিছু তথ্য দিলাম, তাও পুরাটা দিলাম না, সব সব কিছু প্রকাশ করা ঠিক না, সব কিছু প্রকাশ করা ইউটিউবে ঠিক না। যারা আমার কাছে ক্লাস করছেন তারা জানেন আমি ইউটিউবে যা বলি আমল দেওয়ার কথা, তার চাইতে কি পরিমাণে বেশি দেই, কতটা গুপ্ত গুপ্ত গোপন কত বিষয় আমি ক্লাসে দেই। যারা আজ থেকে ছাব্বিশতম ব্যাচ মানে ছাব্বিশ মাস ক্লাস করছেন তারা জানেন। তো কিছু আমলের কথা বললাম, সামান্য কয়েকটা বললাম। আগামী ব্যাচে যে আমলগুলো অ্যাড করা হবে, আরও অনেক কিছু গোপন অ্যাড করা হবে ইনশাআল্লাহ। বুঝতে পারবেন ক্লাসে যখন জয়েন্ট হবেন তখন। দশ তারিখ ইনশাআল্লাহ শুরু করব। আশা করি দশ তারিখের মধ্যে হোয়াটসঅ্যাপের যে সমস্যাটা এটা আশা করি দূর হয়ে যাবে। কারণ আজকে ফেসবুক আপনার উন্মুক্ত করে দিছে, আজকে ফেসবুকটা উন্মুক্ত করে দিছে, এখন আর কোনো ভিপিএন ছাড়াই ফেসবুক চালানো যায়। তো দেখা যায় হোয়াটসঅ্যাপও চালু করে দিবে। তো নিয়ত করছি যে এই আগস্ট মাসের দশ তারিখে ক্লাসটা চালু করব। এই ক্লাসে আপনাদেরকে একেবারে অনেক বিষয়, অনেক গুপ্ত বিষয় একেবারে তদবির জগতের, আর এতটুকু বলতে পারি তদবির জগতের গুপ্ত বিষয় একেবারে গভীর থেকে গভীর থেকে যে এলেমগুলো আমি নিয়ে আসতে পারবো, তো জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কয়জনকে এই নিয়ামত দিছে আমি জানি না। তবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে এই এলেমগুলা আল্লাহর রহমতে আমি হাসিল করতে পারছি। ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ছাত্ররা অনেক নিয়ামত পাইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিয়ামত দিছে যথেষ্ট পরিমাণে, তার প্রমাণ আছে আমার কাছে, যথেষ্ট পরিমাণে প্রমাণ আছে, যা অন্য অন্য লোকে সাধনা করেও পায় না, মাসের পর মাস সাধনা করে তারপরও পায় না, আর আমার ছাত্ররা সামান্য কয়েকদিনে পাইয়ে গেছে। এরকম অনেক প্রমাণ আমার কাছে আছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সকলের প্রতি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।